ইসলামী আন্দোলন না করে জান্নাত হবে না, আমি কোরআন ছুঁয়ে বলে গেলাম। এই দিনের জন্য নবী রক্ত দিয়েছেন, একবার দুইবার নয় বারবার। ইমানের দাবি হলো ফায়াকতুলুনা ইউকতালুন, লড়ে যা মরে যা, দিনের জন্য কাজ করে যা, ঠিক না? আর এক হুজুর তো বাইরে হইছে টুপি ছেড়ে, কি ছেড়ে? টুপি ছেড়ে। উনি আবার ফতুয়া দেয় ইসলামী আন্দোলনের বিরুদ্ধে। আর আমাদের যুবকেরা তার কথা শুনে খুব খুশি। ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ফতুয়া দাও, আসলে তুমি নবীর বিরুদ্ধে ফতুয়া দাও।
কিছু মানুষ এখন কথায় আরম্ভ করেছে যে উঠলে আপনি রাজনীতির কথা বলেন, রোজা রাখা ফরজ মাত্র এক জায়গায় আছে, হজ করা ফরজ মাত্র এক জায়গায় আছে, আর রাজনীতি কোরআন দিয়ে করা লাগবে এটা নয়শো তিন জায়গায় আছে।
নেতা আমার নেতা। নয়টা রাষ্ট্র কোন আর নয় মাস আগে যখন জয় বাংলা কইতেন ভৈরব থেকে শোনা যাইত, হম এখন বিশ্বনবী মোস্তফা তার আসতে বলবেন, আমার সাথে হাত তুলেন, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা।
কত মানুষের কাছে ছড়িয়েছে যে এরা জামাত, এরা শিবির। ভণ্ড, তুই আমার কুষ্টিয়ায় খবর নিয়ে আয়, আমার চোদ্দ বংশ আওয়ামী লীগ, যদিও আমি না না আমি কোরআন হাদিস পড়ে যা বুঝেছি, এই দেশে আসলে এই দলীয় এই ব্যানারটা লাগিয়ে মানুষকে এক পেশি করে রাখতে চায়, যেন ওর কথা শুধুমাত্র আওয়ামী লীগ শোনে, বিএনপি না শোনে। এ কোরআন তো আর শুধু আওয়ামী লীগের না, শুধু বিএনপির না, শুধু জামাতের, শুধু চরমোনাইর। আমি সঠিকটা হেদায়েতের নিয়ত বলবো, হেদায়েত আমার হাতে নেই, আমার নিয়ত আছে যে আপনি হেদায়েত পাবেন যদি আপনার মন থাকে। কথা বলেন। আজকের আয়াতে খুব গুরুত্বপূর্ণ তথ্য আছে, আমরা আবিষ্কার করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের শোনার তৌফিক দেন। যাদের ব্যবসাগুলোতে ভাটা পড়ে তারা চিন্তা করছে তো এই আমার পুকুরের এত জিয়ানো মাছ সব তো চলে গেল, তখন তার
আমি ওপেন বলছি, বাংলাদেশ জামাত ইসলামীতে আমি যোগ দিয়েছি, আমি করি এই কারণে, কারণ আমি দেখি এই দেশ চালানোর মতো সৎ এবং যোগ্যতা সম্পন্ন সব সেক্টরে তাদের মানুষ আছে। আপনি এর চাইতে উন্নত কোন দল সব সেক্টরে কাজ করতে পারে, যোগ্যতা সম্পন্ন আপনি দেখান, আমি এক্ষুনি চলে যাব। এক কথা বলেন না কেন? আমি পাইনি, এজন্য আমি যাইনি।
islami andolon kora Foroj কথাটা কিন্তু বলে গেলাম।